এটি খুব পুরনো গল্প নয়। দু হাজার ছয় সালে ইউক্রেনের রাজধানী কিয়েভে খুব কনফিউজড অবস্থায় একজন যুবককে পাওয়া যায়। তার পরনে পুরনো ফ্যাশনের পোশাক ছিল এবং গলায় একটি পুরাতন ক্যামেরা ঝুলছিল। লোকজন মনে করেছিল সে পাগল, কিন্তু তারা কি জানত যে সে টাইম ট্রাভেলের একটি গল্পের অংশ হতে যাচ্ছে। এ বি টোয়েন্টি ফোরের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ব্যক্তি নিজের নাম সের্গি পোনোমারস্কো বলেছিল। পুলিশ যখন তার পরিচয়পত্র দেখতে চাইল, তখন পুলিশ জানালো এটি এমন একটি দেশ দ্বারা জারি করা হয়েছে যা আর এখন নেই। হ্যাঁ, এই পরিচয়পত্রটি সোভিয়েত ইউনিয়নের অন্তর্গত ছিল। এখন আপনারা সবাই জানেন যে ইউক্রেন ঐতিহাসিকভাবে সোভিয়েত ইউনিয়নের একটি অংশ ছিল, কিন্তু যেদিন এই ঘটনা ঘটেছিল সেদিন সোভিয়েত ইউনিয়ন ভাঙ্গার পর দুই দশক কেটে গেছে। এমন নয় যে ইউক্রেনীয় পুলিশ এর আগে সোভিয়েত ইউনিয়নের পরিচয়পত্র দেখেনি, কিন্তু দেখতে সে বিশ থেকে পঁচিশ বছর বয়সী লাগছিল এবং তার জন্ম তারিখটি সেই পরিচয়পত্রে উনিশশো বত্রিশ সাল হিসাবে দেখানো হয়েছিল। শুধু জন্ম তারিখও নয়, পরিচয়পত্রে থাকা ছবিটিও তার ছিল। পুলিশ এই পুরো বিষয়টি হজম করতে পারছিল না। উনিশশো বত্রিশ সালে জন্মগ্রহণকারী একজন কিভাবে দু হাজার ছয় সালে চুয়াত্তর বছর পরেও বিশ থেকে পঁচিশ বছর বয়সী দেখাতে পারে? পুলিশ সের্গিকে জিজ্ঞেস করল, আজ কত তারিখ? একটু চিন্তা করার পরে সের্গি জবাব দিল, আজ তেইশ এপ্রিল উনিশশো আটান্ন। এসব কথাবার্তা শুনে পুলিশ মনে করল এই ব্যক্তি অবশ্যই পাগল। তারা তাকে মানসিক হাসপাতালে নিয়ে গেল, যেখানে ডাক্তার পাবলো ক্যাট্রিকো তার মানসিক স্বাস্থ্য পরীক্ষা করলেন। সের্গি নিজেও তার সাথে কি ঘটেছে তা নিয়ে বিভ্রান্ত ছিল। ডাক্তার তাকে জিজ্ঞেস করলেন সে কিভাবে সরাসরি উনিশশো আটান্ন সাল থেকে দু হাজার ছয় সালে এসে পৌঁছেছেন, এটা কি তার মনে আছে? সে জানালো, আমি সেদিন রাস্তায় ভালো ছবি তোলার উদ্দেশ্যে বের হয়েছিলাম। এমন অবস্থায় আমি আকাশে এমন একটি জিনিস উড়তে দেখেছি যা অনেক অদ্ভুত। ডাক্তার তাকে জিজ্ঞেস করলেন এটি কেমন দেখায়, এবং সে তাকে বলল যে সে এটি ব্যাখ্যা করতে পারবে না, কিন্তু সে তার ক্যামেরায় এর একটি ছবি তুলেছিল এবং সে তার ক্যামেরা নিজের কাছে রেখে দিয়েছিল। এই কথা শুনে ডাক্তার অবাক হয়ে গেলেন, কিন্তু তিনি আরও বেশি অবাক হয়ে গেলেন যখন তিনি ক্যামেরাটি দেখলেন। এটি একটি খুব পুরনো ইয়াশিমা ফ্লেক্স ক্যামেরা ছিল। এই ক্যামেরার অবস্থা দেখলে মনেই হয় না যে এটি একটি পুরনো ক্যামেরা। সমস্যা ছিল এই ক্যামেরা থেকে ছবি বের করা নিয়ে, কারণ এতে থাকা রোল উনিশশো সত্তরের দশকে বন্ধ হয়ে গেছে। এর জন্য একজন ক্যামেরা বিশেষজ্ঞ অ্যাডাম পেইজনারকে ডাকা হলো। অ্যাডাম পেইজনার ক্যামেরার রোলটি যাচাই বাছাই করে জানতে পারলেন এটি উনিশশো ছাপ্পান্ন সালে তৈরি করা হয়েছে। তারপর তিনি ছবিগুলো ডেভেলপ করলেন এবং বিষয়গুলি আরও জটিল হয়ে উঠল।
ছবিগুলোতে কিভ শহরের পুরনো সব ছবি ছিল। গাড়ি, ভবন এবং রাস্তার চিহ্ন সবই উনিশশো পঞ্চাশের দশকের। এর মধ্যে কিছু ভবন ছিল যা পরে ভেঙে ফেলা হয়েছিল। সেই ভবনগুলির সামনেও সের্গি এবং তার প্রেমিকার কিছু ছবি ছিল। এটি সেই একই সের্গি যে আটচল্লিশ বছরের পুরনো ছবিতে যেমন দেখাচ্ছিল, ঠিক সেই একই অবস্থাতে একই জামাকাপড় পরে ডাক্তারের সামনে বসে আছেন। রোলের শেষ ছবিতে সের্গি যেমনটি বলেছিল, একটি অলৌকিক উড়ন্ত বস্তু দেখা যাচ্ছিল। এসব দেখার পরে ডাক্তারের বিশ্বাস করা বাদে কোনো উপায় ছিল না যে এই ব্যক্তি উনিশশো আটান্ন সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত টাইম ট্রাভেল করেছেন। ডাক্তার যখন এ সকল কথা শুনে হতভম্ব, তখন সের্গি তাড়াহুড়া করে রুম থেকে বেরিয়ে যায় এবং এরপরে তিনি আর কোনোদিন ফিরে আসেনি। সের্গি পোনোমারস্কো কোনো প্রমাণ ছাড়াই নিখোঁজ হয়ে যান। যদি সে কিছু ফেলে যায়, তবে তা হলো এই ক্যামেরা, কিছু ছবি এবং তার অদ্ভুত গল্প। এমন একটি গল্প যা আপনি যত বেশি বোঝার চেষ্টা করবেন, ততই বেশি এর জটিলতায় জড়িয়ে পড়বেন। পুলিশ যখন মামলাটি তদন্ত করল, তখন তারা জানতে পারল যে উনিশশো ষাট সালে সের্গি পোনোমারস্কো নামের এক ব্যক্তি আসলেই কিয়েভ থেকে নিখোঁজ হয়ে গিয়েছিলেন। ছবিতে তার সাথে থাকা মেয়েটিকেও খুঁজে বের করা হয়েছে, যিনি বর্তমানে একজন সত্তর বছর বয়সী মহিলা। তিনি পুলিশকে জানিয়েছিলেন যে সের্গি সত্যিই উনিশশো আটান্ন সালে নিখোঁজ হয়েছিলেন, কিন্তু কয়েকদিন পরে ফিরে এসেছিলেন। দু হাজার ছয় সালে যে পরিমাণ সময়ের জন্য তাকে দেখা গিয়েছিল, ঠিক সেই পরিমাণ সময়ের জন্যই উনিশশো আটান্ন সালে তিনি নিখোঁজ হয়েছিলেন। কিন্তু সেই নারীর মতে তিনি উনিশশো ষাটের দশকে আবার নিখোঁজ হয়ে গেছেন এবং এরপর আর ফিরে আসেননি। কিন্তু এখানে গল্পে আরেকটি টার্ন রয়েছে। অনেক বছর পর তিনি সের্গির একটি ছবি পেয়েছিলেন, যেখানে দুই হাজার পঞ্চাশ সাল লেখা ছিল। এই ছবিতে সের্গির বয়স বেশি এবং তার পিছে কিভ শহরকে দেখা যাচ্ছে। এখানে শুধুমাত্র এতটুকুই পার্থক্য যে কিভ শহর আকাশচুম্বনী ভবন দ্বারা পরিপূর্ণ ছিল। তিনি আরও লিখেছিলেন যে তিনি শীঘ্রই ফিরে আসবেন, কিন্তু কোনো কারণে তা হয়নি। সের্গি পোনোমারস্কোর এই আকর্ষণীয় গল্পটি ইউক্রেনীয় টিভি শোতে দেখানো হয়েছিল এবং এটি ইন্টারনেটে ভাইরাল হয়ে গিয়েছিল। কিন্তু প্রশ্ন হল, এই গল্পটি কি সত্যিই সত্য? এর আগে আমরা জানি টাইম ট্রাভেল কি সত্যিই সম্ভব নাকি না। এখানে কোনো সন্দেহ নেই যে আমরা সবাই একইভাবে টাইম ট্রাভেল করছি, ভবিষ্যতে টাইম ট্রাভেল। যে কোনো জায়গায় আমাদের এক ঘন্টা ব্যয় করা দেখায় যে আমরা এক ঘন্টা করে ভবিষ্যতে যাচ্ছি। কিন্তু কেউ যদি তার এক ঘন্টা মাত্র আধা ঘন্টায় কাটায়, তাহলে সে অন্যদের তুলনায় আধা ঘন্টা টাইম ভবিষ্যতের দিকে চলে যাবে। এই ধারণাটি সর্বপ্রথম অ্যালবার্ট আইনস্টাইন তার বিশেষ রিলেটিভিটি থিওরিতে উপস্থাপন করেছিলেন।
এর মতে সব স্থানে টাইম এক হিসাবে চলে না, প্রকৃতপক্ষে এটি বস্তুর গতিবেগ এবং তার ভরের উপর নির্ভর করে। ঠিক যেমন বিভিন্ন উচ্চতায় অক্সিজেনের মাত্রা পরিবর্তিত হয়, ঠিক তেমনি স্পেসে টাইম বস্তুর গতিবেগ এবং তার ভরের উপর নির্ভর করে। আমরা পৃথিবীতে বাস করি, তাই আমাদের টাইম পৃথিবীর ভর এবং গতিবেগের উপর নির্ভর করে। কিন্তু আমরা যদি বৃহস্পতি গ্রহে যাই, যেখানে প্রচুর ভর রয়েছে, তাহলে সেখানে টাইম ধীর গতিতে চলবে। থিওরি অনুযায়ী গতি যত বেশি হবে, টাইম তত ধীর গতিতে চলবে। সুতরাং মহাবিশ্বে আলোর গতিতে ট্রাভেলকারী একটি মহাকাশযানে যদি আমরা পাঁচ বছর বসে থাকি এবং তারপর পৃথিবীতে ফিরে আসি, তাহলে আমাদের ঘড়ির মতে মাত্র পাঁচ বছরই অতিবাহিত হয়েছে, কিন্তু পৃথিবীতে ছত্রিশ বছর বয়স কেটে গিয়েছে। দুটি ঘড়িতে লক্ষ্য করা টাইমের পার্থক্যকে টাইম ডায়ালেশন বলা হয়। আইনস্টাইনের থিওরি প্রমাণের জন্য উনিশশো একাত্তর সালে একটি হ্যাফেল কেটিং পরীক্ষাও চালানো হয়েছিল। এই পরীক্ষায় একই টাইমে বারোটি অ্যাটমিক ক্লক সেট করা হয়েছিল। একটি বিমানে চারটি ঘড়ি লোড করা হয়েছিল এবং একে পূর্ব দিকে পাঠানো হয়েছিল, চারটি পশ্চিম দিকে এবং বাকি চারটি পৃথিবীতে রেখে দেওয়া হয়েছিল। পৃথিবীর চারপাশে ঘুরে আসা দুটি প্লেন যখন ফিরে এলো, তখন তাদের ঘড়িতে অনেক পার্থক্য দেখা গেল। পূর্ব দিকে যাওয়া প্লেনটি মাটির ঘড়ির তুলনায় উনষাট ন্যানোসেকেন্ড ধীরে গতিতে চলছিল, অর্থাৎ তাদের জন্য টাইম ধীরে চলছিল। এবং পশ্চিম দিকে যাওয়া প্লেনটির ঘড়িগুলো দুইশো তিয়াত্তর ন্যানোসেকেন্ড এগিয়েছিল। পূর্ব এবং পশ্চিমের মধ্যে পার্থক্যর কারণ হচ্ছে আমাদের পৃথিবী ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরছে, মানে অ্যান্টি ক্লকওয়াইজ। ভবিষ্যতে টাইম ট্রাভেলের দ্বিতীয় উপায় হল গ্র্যাভিটি। আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি অনুসারে গ্র্যাভিটি যত বেশি হবে, টাইম তত ধীর গতিতে চলবে। এই থিওরিটি দু হাজার দশ সালে একটি পরীক্ষার সাহায্যে প্রমাণিত হয়েছিল, যেখানে একটি অ্যাটমিক ক্লক একটি নির্দিষ্ট শেলফে রাখা হয় এবং অন্যটি তার থেকে তেত্রিশ সেন্টিমিটার উপরে রাখা হয়। নিচের দিকে থাকা ঘড়িতে অধিক গ্র্যাভিটি ছিল, এ কারণেই উপরের ঘড়ির তুলনায় ঘড়িটি ধীর গতিতে চলছিল। এই পার্থক্যটি খুবই কম ছিল, কারণ তেত্রিশ সেন্টিমিটার এত বেশি দূরত্ব নয়। কিন্তু এটি নিশ্চিত যে আমরা যদি এমন একটি জায়গায় যাই যেখানে প্রচুর গ্র্যাভিটি রয়েছে, যেমন একটি ব্ল্যাক হোল, তাহলে পৃথিবীর টাইম অনুসারে আমাদের টাইম খুব ধীর গতিতে চলবে। এটি ইন্টারস্টেলার সিনেমাতেও খুব সুন্দরভাবে দেখানো হয়েছে, যেখানে সেই লোকেরা একটি ব্ল্যাক হোলের কাছে অবস্থিত একটি গ্রহে ছিল। সেই গ্রহে কাটানো এক ঘন্টা পৃথিবীতে সাত বছরের সমান ছিল। গতি এবং গ্র্যাভিটি এর কারণে টাইম পরিবর্তন এতটা সাধারণ জিনিস যে জিপিএস স্যাটেলাইটে, যেখানে বিশ্বের সবচেয়ে সঠিক ঘড়িগুলো ইনস্টল করা থাকে, সেগুলো পৃথিবীর টাইম অনুযায়ী বারবার মেলানো প্রয়োজন।
এই স্যাটেলাইটগুলি পৃথিবীর চারপাশে প্রায় এগারো হাজার তিনশো কিলোমিটার প্রতি ঘন্টায় সবসময় ঘুরতে থাকে, সেজন্যই তাদের ঘড়িগুলো পিছিয়ে যায়। যদি তাদের টাইম বারবার সেট করা না হয়, তাহলে আমাদের ফোনগুলি আমাদের সঠিক অবস্থান পর্যন্ত জানাতে পারবে না। ভবিষ্যতে টাইম ট্রাভেল সম্পর্কে আমরা যা আলোচনা করছি এটি থিওরিটিক্যালি পসিবল, তবে সায়েন্টিস্টদের মতে এটা প্র্যাকটিক্যালি করা ইম্পসিবল, কারণ এমন একটি মহাকাশযান বানানো এখনও আমাদের পক্ষে সম্ভব নয় যেটি আলোর গতিতে চলতে পারে। আর গ্র্যাভিটি এর মাধ্যমে টাইম ট্রাভেল করতে আমাদের সবচেয়ে কাছাকাছি অবস্থিত একটি ব্ল্যাক হোলে যেতে হবে, যা প্রায় পনেরোশো ষাট আলোকবর্ষ দূরে। সম্ভবত নিকট ভবিষ্যতে মানুষ এমন কিছু করতে পারবে এবং টাইম ট্রাভেলের রহস্য উদ্ঘাটন করতে পারবে। কিন্তু সের্গি পোনোমারস্কোর গল্পটি কতটা সত্যি ছিল? আসলে এই গল্পটি দুই হাজার বারো সালে একটি ইউক্রেনীয় টিভি শোতে প্রচার করা হয়েছিল, যার নাম ছিল এলিয়েন্স। এই রিয়ালিটি টিভি অনুষ্ঠানে টাইম ট্রাভেলের শিরোনামের তৃতীয় পর্বে এই গল্পটি দেখানো হয়েছিল। সার্গি পোনোমারস্কোর সাথে ডাক্তারের থাকা সিসিটিভি ভিডিওতে একটি বড় লুপহল ছিল। এখানে দেখানো তারিখটি ছিল এপ্রিল তেইশ দুই হাজার ছয় বুধবার, কিন্তু ক্যালেন্ডারটি দেখলে দেখা যায় এটি রবিবার ছিল। এর মানে হল ভিডিওটি আলাদাভাবে রেকর্ড করা হয়েছিল এবং টাইম স্ট্যাম্পটি পরে যোগ করা হয়েছিল। এছাড়াও সের্গি পোনোমারস্কোর আইডিতে যে স্ট্যাম্পটি দেখা যায়, বিশেষজ্ঞরা বিশ্বাস করেন যে এই স্ট্যাম্পটি সেই যুগের স্ট্যাম্পের থেকে আলাদা। এবং শেষ পর্যন্ত দুই হাজার পঞ্চাশ সালের কিভ শহরের ছবিটি, যেখানে পিছনে অনেকগুলি বিল্ডিং দেখা যায়, কিন্তু যদি কাছ থেকে দেখেন তাহলে অনেকগুলো বিল্ডিং এখানে একেবারে সেম টু সেম। এর মানে হলো এই ছবিগুলো ফটোশপ করা হয়েছে। এই ঘটনায় পুলিশের যে তদন্ত দেখানো হয়েছে তার রিপোর্ট কোথাও পাওয়া যায়নি। এবং যদি ডক্টর পাবলো কার্তিভো এত বিখ্যাত ডাক্তার হন, তাহলে কেন ইন্টারনেটে কোনো ওয়েবসাইটে তার নাম নেই? নিঃসন্দেহে এই গল্পটি খুবই ভালোভাবে পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু ইন্টারনেট ব্যবহারকারীরা বিশ্বাস করে যে এটি শুধু শো এর রেটিং বাড়ানোর জন্যই করা হয়েছিল। যখন আমরা ভাবতে শুরু করি যে ভবিষ্যতে টাইম ট্রাভেল করা যায়, তাহলে অতীতেও করা যায়, তখন টাইম ট্রাভেল নিয়ে বিভ্রান্তি দেখা দেয়। এই ধারণাটি অনেক সায়েন্স ফিকশন ছবিতে দেখানো হয়েছে, কিন্তু বৈজ্ঞানিক সম্প্রদায় বিশ্বাস করেন যে এটি সম্ভব নয়, কারণ এটি একটি কথিত প্যারাডক্সের জন্ম দেয়। ধরুন আপনি একটি টাইম মেশিনে বসে দশ বছর আগে অতীতে ফিরে গেলেন এবং সেই টাইম মেশিনটিকে তৈরি হতে বাধা দিলেন, তাহলে আপনি এখানে কিভাবে এলেন? এই পরিস্থিতিকে টাইম ট্রাভেল প্যারাডক্স বলা হয়।
এটি সম্পর্কে অদ্ভুত বিষয় হল, দু হাজার নয় সালে স্টিফেন হকিংস একটি পার্টির আয়োজন করেছিলেন যেখানে তিনি একাই ছিলেন। এটি সম্পর্কে অদ্ভুত বিষয় হল, তিনি এক বছর পরে ওই পার্টির আমন্ত্রণ জানিয়েছিলেন এবং বলেছিলেন যে যদি কোনো টাইম ট্রাভেলকারী থাকে তাহলে সে অতীতে যেতে পারে এবং সেই পার্টিতে অংশ নিতে পারে। এটি ছিল তার ব্যাখ্যা করার একটি উপায় যে অতীতে টাইম ট্রাভেল করা সম্ভব নয়। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি লাইক করে দিন এবং শেয়ার করে দিন নিজের বন্ধু বান্ধবের সাথে। এবং ভিডিওর কোন বিষয়টি আপনাদের কাছে সবচেয়ে বেশি অদ্ভুত লেগেছে তা কমেন্ট করে আমাদের জানান। এবং আমাদের ফেসবুক পেজে নতুন হলে পেজটিকে ফলো করে দিন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।